আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি হলো আমার বোন কি কি পাঠাইছে বাইরে থেকে, তো কার কার জন্য কি পাঠাইছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো এই যে এখানে কিছু জুয়েলারি আছে, চুড়ি টুড়ি এগুলো আর অনেক কিছু আছে, দেখতে থাকেন। একটু ভাগ্নির জন্য ক্লিপ, এই যেখানে কিছু থ্রি পিস আছে, এগুলো হচ্ছে শাড়ি থ্রি পিস। তো সামনে একটু অনুষ্ঠান আছে, এর জন্য এই পার্সেলগুলো আগে পাঠিয়ে দিচ্ছে আমাদের। এটা হচ্ছে থ্রি পিস, এটা আমার জন্য পাঠিয়েছে। এটা সিকোয়েন্সের মধ্যে শাড়ি, তো বের করে দেখলাম না, এমনি দেখালাম। ওটা হচ্ছে বোরকা, এগুলো হচ্ছে জুতা আমার জন্যই। তো এই জুতাগুলো পরে খুব আরাম, তার জন্য এই জুতাগুলোই পাঠাই। আর অন্য ডিজাইনও পরছি, এগুলো দিছে এবার। চকলেট এগুলো সবই আছে। ভাগনা, ভাতিজা, ভাগ্নি তাদের জন্য ললিপপ। তো আমারগুলো ওখানে দেখা শেষ। এখন ছেলের বউর জন্য কী কী পাঠাইছে দেখেন।
কি আছে ভাই করো,
এই যে এখানে এখন আনবক্সিং
আর কি আছে বের কর।
কি আছে ভাই করো,
হবে।
কেছি
এই
তোমার
ওই দেখো পরে আগে বের করো।
এই তো কইতাছি কি আছে ভাই করো।
মানুষ অশ্লীল বলবে পরে।
হুম, এটা মুস্কানের বক্স, মুস্কানের শাশুড়ি আম্মা পাঠাইছে, সারপ্রাইজ গিফট হবে।
সব ঠিকানা লেখা।
একই ঠিকানা যাইছে, কেন যা যা পাঠায় সব আমার নামে। আমি জ্ঞানী যে
তুমি কেন গেটে যাও না?
হুম গিয়ে নিয়ে এসেছি এবার যাত্রাবাড়ির থেকে।
মুস্কানের তো জন্মদিন, হ্যাঁ আমার চব্বিশ হাজার টাকা দিবা।
আমাকে ভাই তো অনেক বিকাশ মিলাই মিলাই দিলে এই যে
কার শাড়ি? শাড়ি গাড়ি
আবার আমার কয় আমার কিচ্ছু নাই, ছোট লোক
কিচ্ছুই তো নেই।
ছোট লোক তুমি চুপ থাকো। তুমি আমার এই একই কথাটা কন্টিনিউয়াসলি, আমার জন্য কিচ্ছু নাই, আমার জন্য কিচ্ছু নাই।
লাও দাও, তোমারটা তুমি বাই করো।
ভাই করো এবার তোমারটা,
না ওগুলো খুলবো আমি দেখতেছি।
না তোমারটা তুমি দেখো,
এই ভাই করো।
তোমার গেল
একটা একটা করে খুলো দেখো।
হ্যাঁ
দেখো ওটা
আচ্ছা দেখতেছে,
আচ্ছা দেখতেছি, এই জায়গায় তো অনেকগুলা বের করে
সব খাটে নাও তারপরে দেখো।
হাটে নেই, তারপরে আমি হচ্ছে
নাই
আচ্ছা তুমি গরিব
এটা কার জানি না, এটা পার্স।
দেখি শার্ট পার্স কেমন
আরে ভাই আমি কি তোমাকে দিছি নাকি? এটা কি
দেখি।
রাখো দেখো।
এই যে এটা বক্স সরো,
ইস
দেখছো? কইলাম না আমি তোমারে
ছোট লোকের বক্স।
ছোট লোকের বক্স, ধরো তোমার, তুমি ছোট লোক
এই এটা
রাখো বুঝছি। এগুলা আর ড্রেস এগুলো তো বুঝছো,
আরে
হুম হুম
এগুলা তো এগুলা এই জায়গায় রাখো, ড্রেস আর ড্রেস। ওই তো ওটা দেখালো, অনেক ছোট লোক, ওটা দেখে নি আগে।
শ্যাম্পু কয়টা?
ও দুইটা, একটা কন্ডিশনার মনে হয়, একটা
একটা শ্যাম্পু আর ডাব সাবান হচ্ছে তিনটা, তিনটা। What is this? এগুলো নাম লেখা নেই মানে আমার।
ওটা মানে তোমার ওই যে রিমাপুর
রিমাপুর। হুম
হ্যাঁ বরখা তো আমার জন্য, রাহাতের একটু আলাদা রাখো, আমি তোমার জিনিসটা দেখাবো। এটা আমার ড্রেস না, খুলবো?
হুম
এরকম।
হ্যাঁ
নেরা নেরা।
নায়রা না, এটা আলে আকার।
নায়রা তো ওই যে এমনি হয় না, না এটা নায়রা না, এটার সাথে এই যে হয় এটা না, খারাপ পরে বুঝি।
হুম হুম
Don't you waste your motherfucking time with no bullshit, baby. Trust me, it's that real shit. I'm talking about that shit you gonna be telling your
hmm
Rahat আমরা একটা কাজ করতেছি, please don't disturb.
grandkids about. You know, I ran with a thug nigga. Believe that.
হুম
Shady. The world. In the place, everybody.
সুন্দর লাগে না?
না খুলিস না, রাইখা দে।
না গাইস আমি ই খুলবো, এই যে সানভিস ভাই তুমি দেন এরকম করে এরকম লাগছে আমার, সেটা একটা ড্রেস।
হুম সুন্দর আছে কালারটা। ওই জামাটা পরো না, ঈদের মধ্যে এনে দিলাম।
হ্যাঁ প্রতিটাই কালারই না অলমোস্ট।
হুম হুম
এগুলো তো অনেক বড় বড় ড্রেস না? আমি শিখে মাই গড,
এটা হচ্ছে ম্যারেজ ডে।
কি গাউন
শাড়ি।
ও শাড়ি না?
হুম,
ও শাড়ির সাথে এই যে এটা ইয়া দোপাট্টা, বুঝছি বুঝছি।
ওড়না। হুম,
তাহলে এটা খুলে লাভ নেই, এটা হচ্ছে তুমি জাস্ট কমাই দিও যখন পরো।
এটা ম্যারেজ ডে শাড়ি।
সুন্দর আছে। এটি আর নিয়ে যাওয়া যাবে না তো ভারী জিনিস।
না খোলো,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
এটা কি?
এটা বার্থডে গিফট।
আর
পাটি দিব।
এটা বার্থডে গিফট?
হুম,
একটা তাজ কিনা দিম না,
ক্রাউন।
পাঁচখানা দাম।
তাজ কিনা দিলে
হ্যাঁ, এটা এটা আমি বার্থডেতে পরবো। Thank you.
অনেক সুন্দর হয়েছে তাই না?
হুম, অনেক সুন্দর লাগবে এটা আমাকে। সাথে কি এটা?
কেমন হয়েছে ড্রেসগুলো সবাই বলবেন।
অনেক সুন্দর হয়েছে, অনেক
একটা
তোমার এখন অনুভূতিটা কেমন লাগছে ড্রেসটা দেখে?
অনেক ভালো লাগতেছে। এটা আমি আমার বার্থডেতে পরবো।
দিয়া যায় শ্যাম্পু
thank you.
কারে দিন কি মনে হচ্ছে না।
আমার
হুম,
লাগে একটা শ্যাম্পু
না না লাগবো না।
ওটার সাথে বেল্ট।
বেল্ট বেল্ট।
এটা এমনি এক্সট্রা মনে হয় দিছে, তুমি অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবা।
না, এগুলো গলার জন্য।
গলার
হ্যাঁ,
দেখি কেমন, এমনি দেখাও। গলার না তো।
তাহলে কিসের জন্য? এটা মেবি বেল্ট, এটা বুঝে যাচ্ছে, বাট এগুলো তো বেল্ট না, এগুলো গলায় পরে বা হাতে বা কোনো একটা জায়গায় পরে, খুলে দেখতে হইব।
হুম, এটা তো বেল্ট। হুম হুম,
বেল এটা অনেক বড়।
হতে পারে।
বের করে দিন।
টপস। হুম, মুস্কানি পুরো বইয়া থাকবো না।
না গো, এটি আমার হইতো না।
করে।